আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি মূলত আপনার ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে এসেছে। দেখেন, এই ঘাসটি একটি লাভজনক ঘাস। কারণ হচ্ছে এই ঘাসটি যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই আপনি এই ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করতে পারবেন খুব সহজে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাস নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাস গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং আপনি রোপণ করেন তাহলে সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। যদি আপনি ঘাসের মাধ্যমে আপনার গরু ছাগলকে পালন করতে পারেন তাহলে আপনি খুব সহজে আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। কারণ ঘাসে খরচ কম, লাভ বেশি। দানাদার খাদ্যে কিন্তু আপনার প্রচুর পরিমাণে খরচ বেশি হয়ে থাকে। দেখা যায় আপনার দানাদার খাদ্যর মাধ্যমে গরু ছাগল পালন করতে চাই পারলে দেখা যায় আপনার অনেক সময় দেখা যায় গরু ছাগল অসুস্থ হয়ে পড়ে। কারণ হচ্ছে এটা আপনার রাসায়নিক অনেক পদার্থ আছে, তার মাধ্যমে কিন্তু এই ঘাস এই দানাদার খাদ্য কিন্তু আপনার তৈরি করে। আর এই ঘাস কিন্তু আপনার আল্লাহর দেয়া একটি প্রাকৃতিক ঘাস। এই ঘাস যদি আপনি গরু ছাগলকে যতই খাওয়ান কোনো ক্ষতির কোনো কারণ হবে না। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করেন তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।